নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। শীতের সেরা সবজি সিম এবং সাথে মুসুরের ডাল দিয়ে ভিটামিন এবং প্রোটিনে ভরপুর দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। শীতের সেরা সবজি সিম, তো শিম আর মুসুর ডাল দিয়ে আজ আমি আপনাদের একটি দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। তো শুধুমাত্র এই রেসিপি দিয়ে আপনারা কিন্তু গরম গরম এক থালা পুরো ভাত খেয়ে নিতে পারবেন। তো প্রথমে কি করতে হবে, সিমগুলো আমি খুব ভালো করে একটু বেছে নেব। তো সিমের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে, সাথে সিমের যে দু সাইডের এই যে আঁশগুলো, ওগুলো আমি ছাড়িয়ে নেব। যেহেতু এগুলো নরম সিম, তো বেশি একটা আঁশ বেরোবে না। তো এখানে আমি বঁটি নিয়েছি, এইভাবে বঁটি দিয়ে আঁশটা আমি ছাড়িয়ে নেব। এই যে দিয়ে সিমটা আমি কেটে নেব, এরকম করে সিমটা আমি কেটে নেব। আপনারা চাইলে সিমটা আস্তও রেখে দিতে পারেন। তো এইভাবে সিমটা কেটে ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে নেব। আর এইদিকে যে মুসুরের ডালটা নিয়েছি, তো এই ডালটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে এটা সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, সিমগুলো এইরকমভাবে যদি আপনারা দেখেন, এই যে এইরকমভাবে ধরে যদি দেখেন, তো বুঝতে পারবেন সিমের ভেতরে পোকা আছে কি নেই। যেহেতু আমি এরকম ফালি ফালি করে কেটে নিচ্ছি, তো এখানে অনায়াসে বোঝা যাবে এর মধ্যে পোকা আছে কিংবা নেই। তো এইরকমভাবে সমস্ত সিমগুলো আমি কেটে নেব। মুসুরের ডালটা জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ডালের পরিমাপটা এখানে আমি নিয়েছি একশো গ্রাম, আর সিমের পরিমাপটা নিয়েছি দুশো গ্রাম। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ডালগুলো সেদ্ধ করে নেব। ডাল সিদ্ধের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সাথে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। সাথে আমি নিয়েছি কয়েক কোনা রসুন এবং একটি আদার টুকরো নিয়েছি এবং একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং নিয়েছি আমি তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। তো এবার আমি সিমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিমগুলো। এগুলো ঠিক একই রকমভাবে ডাল আর সিম সেদ্ধ করে নেব। একটা ঢাকা চাপা দিয়ে দেব। এইদিকে শিম আর ডাল খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে, একেবারেই শুকনো শুকনো হয়েছে। তো এবার আমি এগুলো তুলে নেব। দিয়ে কড়াটা ধুয়ে পরিষ্কার করে আবার আমি উনুনের মধ্যে বসিয়ে দেব।
কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলেও রান্না করে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে, সাথে দুটো এলাচ। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি, সাথে দিয়ে দেব রসুনের কুচি। এবার দিয়ে দেব বড় সাইজের একটি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। অল্প করে একটু হলুদের গুঁড়ো, যেহেতু আগে থেকে সেদ্ধর সময় আমি হলুদের গুঁড়ো দিয়ে রেখেছিলাম, তো এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এবারে দিয়ে দেবো ধনের গুঁড়ো। অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল আর শিম দিয়ে দেব। এইভাবে আমি আরও দু মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে মশলাটা ফুটে গেলে এই অবস্থায়ও আপনারা নামিয়ে নিতে পারেন। তো আমি আর একটু শুকনো শুকনো করে নেব। এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। এই দিয়ে কিন্তু গরম গরম ভাত পুরো এক থালা খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপির দরকার নেই। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনারা চাইলে উপর থেকে একটু ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। তো এবার আমি এটা তুলে উপর থেকে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো।